আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমি ভালো নাই, আমার অনেক অসুস্থ। আসলে অসুস্থ হওয়ার কারণ আছে, অনেক কান্নাকাটি করা হয়েছে, আর সেই জন্য মানে অসুস্থ হয়ে গেছি। অসুস্থ অবস্থায় মানে মাও অসুস্থ তো, আম্মু একটু অসুস্থ, আর আম্মু রোজা আছে আজকে, আমি রোজা নাই, যেটা সত্যি সেটাই। রোজা থাকবো কেমনে? আমার নাক দিয়ে শুধু পানি পড়তেছে, আমার চোখ পড়তেছে, আমার মানে জ্বর আসবে কখন যেন, মানে প্রচণ্ড। আমার কথা শুনে বুঝবেন কি না জানি না, আমার প্রচণ্ড ঠান্ডাও লাগছে। আসলে কথা বলবো না, মাটি টানবো বুঝছেন, আমার মা অসুস্থ তো আমি এখন মাটি টানবো। এই যে দাও বাজে মোল্লা রে, আমি কত কষ্ট করি। আমাদের বাসায় হচ্ছে ইসে পার তাড়াতাড়ি লাগে, আমি আবার বেশি লম্বা তো ব্যথা হয়ে গেল মাথা আমার। দেখেন দর্শক, আসলে যে এখানে এখানে মাটি ফেলানো হচ্ছে, হচ্ছে এখানে ছাগল পালার জন্য আর কি, মানে প্রচন্ড ভার। আমার এত ঠান্ডা লাগছে কি বলবো। আমার আমি শুধু টানতেছি, আম্মু অসুস্থ আর আম্মু এমনিতে রোজা আছে। সারা রাত আমার শুধু নাক টানছি। আবার যাই চলেন, দেবো না একটু পরে খাবার দেবো না। অতি হচ্ছে আমার তামিমের বন্ধু, ভালো ছেলেটা, অনেক কামেলি। আর আমার বাইক করার আগে কাই দিয়ে মাই দিয়ে নাই দিয়ে ফেলায়। দাও আমি উঠোই একটু, তুমি ধরো, এটি ধরো, উঠেই না তো রে মাটি, এটুকু থাক, ভার মেলা।
কোনো কাজই সত্যি কথা বলতে ছোট না, সব কাজই ভালো। নাক দিয়ে পানি আসতেছে না। দর্শক বন্ধুরা, আসলে সত্যি কথা বলতে কি, মানুষ বলে যে এটা ওটা এ করলে কাজ কিন্তু সবগুলোই ভালো, কোনো কাজই ছোট না আমার মনে হয়। একটু পরে আবার লেবো। হ্যাঁ, আমার খুবই মাথা হচ্ছে, আর ঠান্ডা লাগলে বিশেষ করে মাথা অনেক ব্যথা। আর আমার এত ঠান্ডা লাগলো কেন আমি নিজেও জানি না, প্রচন্ড ঠান্ডা লাগছে। ঠান্ডা ওষুধ কিনতে যাব হচ্ছে একটু পরে। দর্শক বন্ধুরা, আসলে একটু পরেই যাব হচ্ছে। ঠিক আছে, এখানে হচ্ছে আম্মু হচ্ছে রোজা রয়েছে, তো আম্মু কিছু আনছে, তার জন্য আমি বললাম যে আমি আনি। ভিডিওটা করলাম, মানে কিছু মানুষ বলছে যে অভিনয় করতেছে নাকি টাকার জন্য, টাকার এই ই নিয়ে। আসলে অভিনয় করে না মানুষ, মানুষ যখন অতিরিক্ত ভাঙে পড়ে তখনই মানে আর কিছু করার থাকে না, সেই জন্যই ভিডিওটা করা। আর এখন এই ভিডিওটা করলাম হচ্ছে দেখাইলাম আসলে যে আমি অসুস্থ হয়েছি, আমার দর্শক বন্ধুদের দেখাবো না সেই জন্য আর কি। আর আমার আম্মু একটু অসুস্থ, তার জন্য একটু মাটিটা টানলাম। আমি যেহেতু আজকে রোজা নাই, আমি ঠান্ডা অবস্থায় রোজা থাকা আমার পক্ষে সম্ভব না। তো একটা গান শোনাই। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, ওরে কি লাভ হইল এক মরার আবার মরিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ও ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরি রে ডুবাই দিলি, কান্দি এখন জনম ভরে। ও ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরি রে ডুবাই দিলি, কান্দি এখন জনম ভরে। শুধু আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো রইল না। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। আসলে আমার মাথা গোলা গেছে। তো কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি ভালো লাগে তাহলে ফুল গানটা বলবো। তো ওই যে আমার বিড়াল ম্যামও করতেছে খাওয়ার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ, আমার জন্য এবং আম্মুর জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যাই অল্পতেই। আল্লাহ হাফেজ।